চোগত তেলেনা লাগাইয়ো, ওঁডত লিপস্টিক লাগাইয়ো, গালত সাইনাত লাগাই লাল, ও ভাই সুন্দর লাগিবল্লাই। এত সাজা সাজের তারা উগ্গা জামাইল্লাই। এত সাজা সাজের তারা উগ্গা বেডাল্লাই। জামাই উগ্গা বিদেশ রাখি অফিসত যাইবো হই, রিজার্ভ এক্কান সিএনজি লই বইনে বিছত দূরে গই, বইনে রে বিছত দূরে গই। এই তাল বাহানা হতদিন চলিবো আর দেশান, এত সাজা সাজের তারা উগ্গা বেডাল্লাই। এত সাজা সাজের তারা উগ্গা জামাইল্লাই। চোগত তেলেনা লাগাইয়ো, উঁডত লিপস্টিক লাগাইয়ো, গালত সাইনাত লাগাই লাল, সুন্দর লাগিবল্লাই। এত সাজা সাজের তারা উগ্গা জামাইল্লাই। এত সাজা সাজের তারা উগ্গা বেডাল্লাই।
গান দে, তোমার গান দিয়ে দাও।